বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভীমের জাঙ্গাল নামে পরিচিত। এটা মহাস্থানগড়ের ভীমের জাঙ্গাল বলা হয়। মানে এটা একটা প্রাচীর ছিল, প্রাচীরের মতো, এবং অনেক সুপ্রাচীর, মানে ওসার, মানে প্রস্থটা অনেক বিশাল ছিল। আপনাদের দেখাচ্ছি আমি আসলে তা ওর মানে ভীমের জাঙ্গালের উপরে যাচ্ছি, গেলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। দেখুন, প্রস্থটা অনেক বিশাল ছিল, দেখতে পাচ্ছেন বিশাল আকারের। আমি ওর উপরে যাব, গেলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি ভীমের জাঙ্গালের উপরে চলে আসছি। এখানে একটা প্রবেশদ্বার ছিল কিনা আমি জানি না, প্রবেশদ্বার একটা ছিল, যেহেতু এখানে একটা রাস্তা আছে, এ পাশে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন, এ পাশে একটা রাস্তা আছে, সেহেতু এটা একটা প্রবেশদ্বার বলাই চলে। এখানে একটা প্রবেশদ্বার ছিল, এটা বোঝাই যাচ্ছে। এখানে যে পাতাটন রয়েছে সেটা দেখলেই বোঝা যায়। তো এই হচ্ছে ভীমের জাঙ্গাল। মহাস্থানের একটা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ। এখানে নিরিবিলি, তেমন কোনো অশ্লীলতা নেই বললেই চলে। আলহামদুলিল্লাহ, সেদিকে খুব ভালো, মোটামুটি একটা নিরিবিলি পরিবেশ। এখানে আপনারা সবাই আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমিও এসেছি। এই ছিল ভীমের জাঙ্গাল। এগুলো আসলে অনেক প্রাচীন আর কি, 200-250 বছরের আগে, দেখলেই বোঝা যায়। কে কে চেনেন ভীমের জাঙ্গাল তারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের একটু সাড়া দেবেন বা লাইক কমেন্ট করবেন ভিডিও, তাহলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমরা আরও দেখানোর চেষ্টা করব আপনাদের।